Hello everyone, welcome back to my channel. আজকে আপনারা ইনফ্লেশনের ভিডিওটা যেটা দেখেছেন তারই একটা সিকুয়েল বলা যেতে পারে, ঠিক আছে? তো আমরা এই ভিডিওতে কিন্তু একটা দারুণ জিনিস বুঝবো যে মার্কেটে আমরা যে ইনফ্লেশন বলছি, এই ইনফ্লেশন বা রিসেশন, ইনফ্লেশনের কারণে যে রিসেশন আপনারা দেখেছেন, এই রিসেশনের কারণ কিন্তু আমরা বলতে পারি কোম্পানির অনেক সময় ওনাররাই কিন্তু এই রিসেশনটি নিয়ে আসে। এবং রিসেশনের এফেক্ট কী পড়ে আপনারা সেটাও দেখবেন এই ভিডিওতে, যে রিসেশনের জন্য মার্কেটে কীরকম টাইপের অবস্থা হতে পারে বা কী প্রবলেম হতে পারে সেটা কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে। এবং আপনারা এই ভিডিওটি মিস করবেন না, কারণ শেষের দিকে আমি একটা জিনিস বলবো যে আপনাদের মানে বোঝাই যাবে যে একটা রিসেশন কীভাবে আসছে মার্কেটে, আপনারা কিন্তু আগে থেকেই বুঝতে পারবেন, মোটামুটি আগে থেকে, মানে আমি বলছি না একদম অনেক দিন আগে থেকে, কিন্তু মোটামুটি একটা সিগন্যাল কিন্তু আপনারা পাবেন। তো আমি এখানে একটা জিনিস দেখাই, দেখুন আপনাদের এইটা বুঝতে সুবিধা হবে, আমি একটুখানি এখানে ড্র করে দেখাচ্ছি। প্রথমে আপনাদের বুঝতে হবে যে মার্কেটে আপনারা যখন কাজ করছেন, মানে স্টক মার্কেটে, তো আপনাদের একটা জিনিস বুঝতে হবে যে এর সাথে ইকোনমির কানেকশানটা কী। প্রথমে আমি যদি বলি, এখানে আমাদের নর্মাল একটা কোম্পানি আছে, ঠিক আছে, কোম্পানি এ, ঠিক আছে, একটা কোম্পানি এ আছে। এই কোম্পানি এ কী করছে, ধরুন একটা কোম্পানি এ একটা প্রোডাকশান, মানে গাড়ি বানানোর এক্সাম্পল আমি আগেরবার দিয়েছিলাম, ওটা দিয়ে আপনি ধরছেন, ধরে নিন তারা গাড়ি বানানো ছাড়বেন যে কোনো একটা নর্মাল, কারণ আমি অ্যামাউন্টটা কম রাখবো, সে ধরুন 1000 টাকার প্রোডাকশান করছে, ঠিক আছে। এবারে যে 1000 টাকার প্রোডাকশান দুটো ভাগের মধ্যে ভাগ হবে, একটা হলো যারা নর্মাল এমপ্লয়িজ, যারা এমপ্লয়িজ কাজ করছে, আরেকটা কাজের মধ্যে হবে যারা ওনার্স, বিজনেস ওনার্স যারা। এবারে নর্মাল জেনারেলি যেটা আমাদের সমাজেও চলে আসে দেখা যায়, আচ্ছা ওনার্স বলতে আমরা কিন্তু ওনার্সের সংখ্যা অবশ্যই কম হবে না, এমপ্লয়ি যদি এখানে 100 জন থাকে, এমপ্লয়ি যদি এটা 1 লাখ করে দিই, নাম্বার বড় থাকলে দেখতেও ভালো লাগে, এমপ্লয়িজ যদি 100 জন থাকে আর ওনার্স অটোমেটিক্যালি এক বা দুজন কো ফাউন্ডার আর ফাউন্ডার থাকবে, ঠিক আছে, আমি একজনই ধরছি এখানে হিসাবে সুবিধার্থে, ঠিক আছে। ওনার্স একদম টপ ওনার এক দুজন থাকবে, কো ফাউন্ডার ফাউন্ডার যারা তারা। তো এই যে 1 লাখ টাকাটার যে প্রফিট হয়েছে বা সেলস হয়েছে বা যাই হোক, ধরে নিচ্ছি আমি 1 লাখ টাকার একটা কোম্পানির রেভিনিউ জেনারেট হয়েছে, তার মধ্যে এমপ্লয়িজ স্যালারি দেওয়া হবে। তো নর্মাল আমাদের কান্ট্রিতে যেটা দেখা যায়, সোশ্যালিস্ট কান্ট্রি যেগুলো হয় সেগুলোতেও দেখা যায়, মানে সেসব জায়গাতে আমরা একটা ডিভিশন মোটামুটি দেখতে পারি যে এমপ্লয়ি আর ওনার্সের মধ্যে ভাগটা কীরকম থাকা উচিত, যে 80% আর 20%-এর একটা ভাগ আমরা দেখছি যে টাকাটা ভাগ হবে। তাহলে 80,000 পেলো এমপ্লয়িরা এবং 20,000 পেলো ওনার, ঠিক আছে? তো 80,000 যে পেলো সেটা তো 100 জনের মধ্যে ভাগ হয়ে গেল। 100 জনের মধ্যে ভাগ হলে পার লোক পেলো এখান থেকে 800, রাইট? 800 টাকা করে পেলো। আর এখানে ওনার পেয়ে বসে আছে 20,000। এবার ওনারের একটুখানি হলেও বেশি পাওয়াটা উচিত। একটুখানি বেশি পাওয়া কেন উচিত? কারণ সে রিস্ক নিয়েছে, সে এতজনের টিম অর্গানাইজ করেছে, সে জিনিসটা শিখেছে, সে তার বুদ্ধি অ্যাপ্লাই করেছে, সে টাইম বেশি দিয়েছে ইনিশিয়াল লেভেলে। এমপ্লয়ি তো একই কাজ করছে রেগুলার এসে, তো সে যে এক্সট্রা রিস্ক নিয়েছে তার জন্য তার পাওয়া উচিত, ঠিক আছে? পাওয়া উচিত, বুঝলাম। এবারে তারা এক্সট্রা খাটলো, এক্সট্রা আরও প্ল্যানিং করলো, এক্সপ্যানশন করলো। এই 1 লাখটায় পরের বার ধরে নিন 2 লাখ টাকার সেল হলো, ঠিক আছে? 2 লাখ টাকার পরের বার সেল হলো। হতে পারে কোম্পানি এক্সপ্যানশন করেছে, ইনিশিয়াল লেভেলে তো গ্রোথটা অনেক বেশি তাড়াতাড়ি হয়, তো 2 লাখ টাকার সেলস হলো। কেননা ছোটো কোম্পানি কিন্তু ইজিলি বড় হয়। আপনার কোম্পানিতে আপনি ধরুন প্রথম বছরে 10টা পেন বিক্রি করলেন, প্রথম মাসে 10টা পেন বিক্রি করলেন, পরের মাসে আপনি 20টা বিক্রি করতে পারবেন। কিন্তু আপনার কোম্পানি যখন পার মাসে 1 কোটি পেন বিক্রি করছে, পরের মাসে কিন্তু 2 কোটি পেন বিক্রি করা কিন্তু অতটা ইজি না। তো ছোটো যখন কোম্পানি থাকে তখন গ্রো করাটা ইজি। তো 1 লাখের বদলে পরের বার ধরুন 2 লাখ টাকা সেল হলো। আমি এখানে এমপ্লয়ি আর ওনার বলে লিখছি। এবারে যদি আমরা এই 80-20 ডিভিশনটা ফলো করি তাহলে পাওয়া উচিত কত? পাওয়া উচিত যেটা, সেটা আমি প্রথমে গ্রিন দিয়ে লিখছি। পাওয়া উচিত হলো 80-20-র ফর্মুলায় যদি আমরা যাই তাহলে 160,000 মানে 1,60,000 এমপ্লয়ি পাওয়া উচিত, আর এর পাওয়া উচিত 40,000। কিন্তু আমরা যদি দেখি, যদি এইটাই হয় আর 100 জনের মধ্যে সেটা ভাগ হয়, তাহলে এক একজনের পাওয়ার কথা হলো 1,600। তাহলে আগের বছর যে পাচ্ছিল 800, এই বছর তার পাওয়ার কথা 1,600। তার মানে তার ইনকাম ডবল হচ্ছে। কোনো কোম্পানিতে আপনি দেখেছেন যে এক বছরের মধ্যে মানে ইনকাম ডাবল হয়ে যাচ্ছে? আমি তো দেখিনি, ঠিক আছে? ইনকাম ডাবল হয় না। ইনকামে জেনারেলি যেটা ইনক্রিমেন্ট দেওয়া হয় 10, 20, 25, 30%, আমি বলছি ম্যাক্সিমাম হবে না 30%। আপনি অ্যাভারেজ ধরে রাখুন 10 থেকে 12% ইনক্রিমেন্ট দেয়, সেটাও দিতে চায় না কোম্পানিরা, ঠিক আছে? এই যে কোম্পানি দিতে চায় না, এটা নিয়ে একটা জিনিস বলবো, মানে আমরা এখানে প্রতিবাদ করতে বসিনি, কিন্তু আমি বলবো এটা নিয়ে, আমরা এফেক্টটা বুঝবো স্টক মার্কেটে। আচ্ছা, 1,600 টাকা করে পার হেড হওয়ার কথা। এবার এই যে 1,600 টাকা করে হওয়ার কথা, তার কিন্তু একটা মজার বিষয় আছে। এই যে 1,600 টাকা আমি যে গ্রিন দিয়ে লিখলাম, 1,600 টাকা তো আর হলো না। তাকে কোম্পানি কী করলো, ধরে নিচ্ছে আমি বেস্ট কেস সিনারিও ধরছি 20%-এর একটা ইনক্রিমেন্ট দিল, ঠিক আছে? তো 20% ইনক্রিমেন্ট মানে আমি 25% ধরে নিচ্ছি, চলুন 25% ইনক্রিমেন্ট দিয়েছে, যে 800 টাকার উপর 25% মানে 1/4, মানে 200 টাকা বাড়ানো হলো। তাহলে 800 প্লাস 200, তার এখন 1000 টাকা তার ইনকাম, 1000 টাকা ইনকাম হলো। তাহলে 1000 টাকা করে যদি 100 জন থাকে তাহলে 1 লাখ টাকা ইনকাম হচ্ছে, 1 লাখ টাকা ইনকাম হলো। এবারে আমি ওনারের পার্টটায় আসছি। এই যে 2 লাখ সেলের মধ্যে 1 লাখ টাকা দিয়ে দেওয়া হলো ওনাদেরকে, 2 লাখ প্রফিটের মধ্যে, বাকি ওনার তাহলে কত পাচ্ছে? ওনারের তাহলে 40,000 হওয়ার কথা ছিল, কিন্তু আমরা দেখছি রিয়েলিটিতে ওনারের কাছে চলে গেলো 1 লাখ টাকা। তারপর ওনার আগের বার পাচ্ছিল 20,000, এবার 1 লাখ। ওনারের ইনকাম কত হলো? 5 টাইমস। ওনারের ইনক্রিমেন্ট কত হলো?
এনার ইনকাম কত হলো বেড়ে 25%, ঠিক আছে? 25% নিয়ে এমপ্লয়িরা কিন্তু লাফাচ্ছে বা মজা করছে, যাই হোক সেটা পরের ব্যাপার। এই যে ওনারের 1 লাখ টাকা হলো, এই যে নর্মাল এমপ্লয়ি তাদের কী হবে ইনকাম? অবশ্যই তাদের তো আর কোটি কোটি টাকা ব্যাংকে সেভিংস নেই, ঠিক আছে? তারা মিডিল ক্লাস আমাদের মতনই, ঠিক আছে, লোয়ার মিডিল ক্লাস এরকম ফ্যামিলিতে বিলং করছে। তারা খরচ করবে ফুডস, ইলেকট্রিসিটি বিলস বা যে কোনো ইউটিলিটি বিলসে, ইএমআই, এইগুলো সব কিন্তু আসছে হলো কনজামশনের মধ্যে। কনজামশন, কনজিউম করছে সে। সে হতে পারে সে টাটা মোটরসে কাজ করে, কিন্তু সে কনজিউম তো করছে HUL-এরও জিনিস, আইটিসিরও জিনিস, প্লাস হোটেলে গিয়ে থাকছে, আইটিসি হোটেলসে গিয়ে থাকতে পারে, যে কোনো হোটেলসে গিয়ে থাকতে পারে, লেমন ট্রি হতে পারে, যে কোনো। তারপরে ইন্ডিগোর ফ্লাইটে চড়ছে, মান্যবরের জামা কাপড় কিনছে, সে বিভিন্ন জায়গায় কনজিউম করছে, মানে ইকোনমিতে টাকাটা তার ফ্লো করছে, সে টাকাটা দিয়ে অন্য কোনো বিজনেসে কিন্তু সেল বাড়ছে। এবারে এই যে ওনার কি করছে, ওনার তো 1 লাখ টাকা পাচ্ছে, মানে যে সেল হলো সেইখানে তো সে 1 লাখ টাকা পেলো। এছাড়া ধরে নিন এই সেলের মধ্যে কিছু একটা প্রফিটের, মানে এখানে আমরা সেল দেখছি, প্রফিটের ভাগ আছে, তো প্রফিটের জন্য সে আবার আলাদা করে ডিভিডেন্ড পায়। এটা সে স্যালারিটা নিজের বানিয়ে নিল, যে এমপ্লয়িকে বাদ দিয়ে, এমপ্লয়িকে টাকাটা বাদ দিয়ে আমার এতখানি আছে এটা আমি পুরো নিজে নিলাম, হলো। এবার সে তো কিছুটা ডিভিডেন্ডও পাচ্ছে। এবার এইগুলো আমি বাদও দিয়ে দিই, ডিভিডেন্ডের ইনকাম ছেড়েও দিই, এই ইনকামটা দিয়ে সে কী করবে? শুধু কিন্তু সে কনজামশন করবে না, 1 লাখ টাকা দিয়ে কত খাবার দাবার খাবে আর কী করবে, সে হতেই পারে, আলাদা কথা। তো কনজামশন ছাড়াও এ আরেকটা জিনিস করছে, কনজামশন প্লাস এর কিন্তু ফান্ড থাকছে, যেটা দিয়ে সে সেভিংস, মানে সেভিংস বলুন বাকি যা যা হয় সেভিংস টেভিংস তো আছেই, সেগুলো বাদ দিলেও সে কিন্তু আরেকটা জিনিস করবে, সেটা হলো investment. Investment in the sense আমি এখানে বলছি বিজনেস ইনভেস্টমেন্ট, মানে নতুন টেকনোলজি বিজনেসে ইমপ্লিমেন্ট করছে, নতুন টেকনোলজি ইনভেস্ট করছে, নতুন টেকনোলজি বানাতে বিজনেসের মধ্যে, প্লাস এক্সপ্যানশন করছে বিজনেসে, তার এমপ্লয়ীদের ট্রেনিং দিচ্ছে আরও যাতে ভালো ওয়ার্কফোর্স তৈরি হয়, আরও বেশি প্রোডাকশন হয়। এবারে কথা হলো এই যে কনজামশনটা তাদের হলো, তুমি বাড়ালে মানে প্রোডাকশন বাড়ালে ডবল করলে, কিন্তু 2 লাখ টাকার এখন মোটামুটি প্রোডাকশন বেড়ে হয়েছে, 2 লাখ টাকার প্রোডাকশন হচ্ছে, কিন্তু 2 লাখ টাকার কিন্তু এমপ্লয়ীদের কাছে বেশি অ্যামাউন্টটা যাচ্ছে না। এবারে এই যে ট্রেনিং হলো, এইসব হলো, পরের বার হয়ে গেল কত? পরের বার যে এক্সাম্পলটা হচ্ছে, এটাই কিন্তু আমাদের আসল খেলা, যে এবার ধরে নিন 4 লাখ হয়ে গেছে, এবারেও কিন্তু সেম লজিকই ইনক্রিমেন্টটা হবে, যে এখানে ওদের ছিল 1000 টাকা, 1000 টাকা হওয়ার পরে এবার কিন্তু আবার 25%ই বাড়বে, মানে এদের 1250 হচ্ছে, আর এদিকে এনার কিন্তু লেভেলটা আবার ডবলের কাছাকাছি হয়ে যাবে, ঠিক আছে? কেননা 1250 করে 100 জনকে দিলে আপনার কিন্তু ইনকামটা এখানে 1250, এই অ্যামাউন্টটা খরচ হচ্ছে 1,25,000, 4 লাখের মধ্যে আপনার মানে 2,75,000 কিন্তু এখানে থাকছে।
2,75,000 কিন্তু এখানে আপনার থাকছে, তার মানে 2,75,000। তার মানে এই যে ডিস্টেন্সটা আস্তে আস্তে বাড়তে থাকছে, এই ডিস্টেন্সটা আস্তে আস্তে বাড়ছে। এবার কথা হচ্ছে এই যে ওনারের পয়সা বাড়ছে, সে আবার রিইনভেস্ট করছে বিজনেসে, ট্রেনিং বা এই সমস্ত হচ্ছে, বা ট্রেনিং হচ্ছে, আপস্কিল হচ্ছে, প্লাস এক্সপ্যানশন হচ্ছে, এইগুলোর চোটে কী হচ্ছে, তার বিজনেসে প্রোডাকশান বাড়ছে, প্রোডাকশান বাড়ছে, প্রোডাকশান বাড়তে বাড়তে দেখছি আমরা প্রত্যেকবার 2x বা 3x বা 4x হয়ে গেছে, মানে 4 গুণ হয়ে যাচ্ছে, ইন্টু 4 টাইমস প্রথম ইয়ারের থেকে। কিন্তু যারা কনজামশন আমরা দেখছি, যারা জিনিস কনজিউম করবে, তাদের কিন্তু স্যালারি মাত্র 25% করেই বাড়ছে। তার মানে আমি প্রথম বছর যদি 10টা গাড়ি বানাতাম, এখন আমি 20টা, তারপর 30টা, তারপর 40টা গাড়ি বানাচ্ছি। এটা শুধু গাড়ির এক্সাম্পল দিচ্ছি বলে, প্রত্যেকটা কোম্পানি তাই। প্রথম বছর 10টা শেরওয়ানি বানালে এখন 20টা বানাচ্ছি, এবার 30টা, তারপর 40টা। কিন্তু কনজামশন মানুষের কিন্তু ডিপ হচ্ছে বা ইকুয়াল থাকছে। মানে প্রথম বছর যদি আমি 100 টাকা খরচ করতে পারতাম, পরের বছর 105 টাকা পাচ্ছি, তারপরের বছর 110 টাকা পাচ্ছি, কোনো বছর ইনক্রিমেন্টও হচ্ছে না, চাকরিও চলে যাচ্ছে লোকের। তার মানে এখানে যদি আমরা দুটোর গ্রাফ প্লট করি, একটা হলো কনজামশনের, আরেকটা হলো প্রোডাকশনের, দুটোর গ্রাফ যদি আমরা কম্পেয়ার করি, কনজামশনের গ্রাফটা হলো এরকমভাবে উঠছে, ঠিক আছে, আর প্রোডাকশানটা কীভাবে হচ্ছে এরকম, ঠিক আছে। আমি তো আরও ভালো গ্রাফ ড্র করে ফেলেছি যাদের, আমার এটা একটুখানি রেকটিফাই করা উচিত। আমি যেহেতু ভিডিও কাট করি না, আমি এখানে মুছেই দেখাচ্ছি, আমি একটু বেশি পজিটিভ গ্রাফ আমি দেখিয়ে ফেলেছি, এতটাও পজিটিভ নয়। কনজামশনের গ্রাফটা অনেকটা এরকম টাইপের হবে, এরকম টাইপের হবে, ঠিক আছে। তার মানে এই যে প্রোডাকশনের গ্রাফটা এরকম স্টিফ হলো, প্রোডাকশন বাড়তে থাকলো ইকোনমিতে, কনজামশন বাড়লো না, এই কারণে কী হবে জানেন? এই কারণেই আসবে মানে ইকোনমিতে সেলস ডিপ করবে। সেলস ডিপ করলে কী হবে? প্রফিট ডিপ করবে। প্রফিট ডিপ করলে, সেলস ডিপ করলে কী করবে? কোম্পানি কস্ট কাটিং করতে যাবে। কস্ট কাটিং করতে গেলে কী হবে? কস্ট কাটিং করতে গেলে কী হবে? নয় স্যালারি কাট হবে, নয় স্যালারি কাট হবে, নয় কী হবে? লে অফ হবে। রিলেট করা যাচ্ছে এখন সিচুয়েশানটা চারদিকে যেগুলো হচ্ছে, লে অফ হবে। এই যে স্যালারি কাট হলো, লে অফ হলো, তার জন্য কী হবে? কনজামশন আরও কমবে। কনজামশন যখন আরও কমবে তখন আবার কী হবে? এই লুপটা চলতে থাকবে কন্টিনিউ। তার মানে এই যে রিসেশনটা হলো, এই যে recession or slow down in the economy, এর মেন কজটা কোথায় ছিল জানেন? এই মেন রুট কজটা, এর রুট কজটা হলো এই যে employees are being underpaid or over utilized. হ্যাঁ, তুমি বেশি করে কাজ করাও, সেই অনুযায়ী টাকা দাও, না দিলে ইকোনমির জন্য সেটা তো ভালো হচ্ছে না। এবার এত কিছু কে দেখবে? সে তার কোম্পানির প্রফিট দেখবে না, তার ইনভেস্টারকে দেখাতে হবে, তার নিজের শেয়ারও আছে, তার নিজের নেটওয়ার্ক বাড়াতে হবে। কিন্তু আলটিমেটলি কী হচ্ছে, সে তো ঘুরে ফিরে গল্পটা একই। যাই হোক, এটা আমরা বুঝলাম যে রিসেশন কেন আসছে। এবার আমাদের কথা হলো এই এফেক্টটা আমরা কী করে বুঝবো। আপনারা যদি রেগুলার কোম্পানিতে, মানে যখন আপনারা যান, আপনারা যদি কোম্পানির গিয়ে অ্যানুয়াল রিপোর্ট পড়েন, অ্যানুয়াল রিপোর্ট চেক করেন, অ্যানুয়াল রিপোর্ট যদি চেক করেন বা পড়েন, বা ওদের সেলস প্রফিট ট্র্যাক করেন, আপনার যদি মোটামুটি একটা আপনার যদি আইডিয়া থাকে মানে এগুলো চেক করার, ঠিক আছে, তাহলে আপনি যদি একটা দেখতে পারেন যে সেলসটা এই যে নিম্নমুখী এরকম যাচ্ছে বা সেলসটা স্ট্যাগনেন্টও হয়ে গেছে, তাহলেও কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোম্পানির কিন্তু পারফরমেন্স ভালো হচ্ছে না। এবং এটা কিন্তু শুধু একটা দেখলে আমরা রিসেশন বলবো না, একটা কোম্পানির সেল প্রবলেম হতেই পারে। এটা যদি মেজরিটি অফ the কোম্পানিতে আপনি দেখতে পারেন যে বিভিন্ন সেক্টরে, সিমেন্টস বলুন, হোটেলস বলুন, ফ্লাইট বলুন, আইটিতে বলুন, প্রত্যেকটা জায়গাতে এরকম সেল ডিপ করছে এবং একটা কোয়ার্টার নয়, কনসিস্টেন্ট বেসিসে 3, 4, 5 কোয়ার্টার্স ধরে কন্টিনিউ সেল ডিপ করছে, সঙ্গে প্রফিট মার্জিন ডিপ করছে, সঙ্গে কিছু নেগেটিভ নিউজ অফ লে অফস, সঙ্গে নেগেটিভ নিউজ অফ ডেট বেড়ে যাচ্ছে। এই জিনিসগুলো যদি আপনি দেখতে পারেন তাহলে কিন্তু আপনার হয়তো একটু কেয়ারফুল হওয়ার সময় এসে গেছে, এটা আপনাদের ধরতে হবে। এবার হ্যাঁ, ইন্ডিয়া গ্রোথ স্টোরি আছে, যারা 10 ইয়ার্স 20 ইয়ার্সের জন্য ইনভেস্ট করছে তাদের জন্য আছে। যারা শর্ট টার্ম প্লেয়ার, শর্ট টার্মও বলবো না, মিড টার্ম প্লেয়ার, শর্ট টার্মে আমার ব্যাপারটা আলাদা হয়, মানে কাল সকালে কী হয়েছে তার জন্য অ্যানুয়াল রিপোর্ট দেখতে আমরা বসবো না, তার জন্য আমাদের টেকনিক্যাল অ্যানালিসিস আছে কিন্তু, বা মার্কেট সেন্টিমেন্ট আছে। কিন্তু যারা মিড টার্মে কাজ করছি, মানে আমরা অগাস্ট মাসের দাঁড়িয়ে ইনভেস্ট করছি, আমাদের মোটামুটি ভিউ আছে ডিসেম্বর জানুয়ারির মধ্যে একটা রিটার্ন জেনারেট করে নেওয়ার, সেখানে যদি কোম্পানিতে এরম কোনো সিচুয়েশান তৈরি হয় যে কোম্পানিতে আমরা পয়সা লাগিয়ে বসে আছি, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি রিটার্ন দিয়ে দেওয়া যথেষ্ট প্রবলেমেটিক। আর এই যে ইনফ্লেশনের যে সিনারিও হচ্ছে বা এগুলো হচ্ছে, এগুলো কিন্তু যথেষ্ট গভীর সিচুয়েশান, সেগুলো কিন্তু বোঝার মতন বিষয়, ঠিক আছে। তো এই যে জিনিসগুলো আমরা বুঝলাম আজকে, তো এখানে কিন্তু আমাদের যথেষ্ট আমরা ইনডেপথ আজকে জিনিসগুলো বুঝেছি এবং আগের দিনের এপিসোডটা আমরা দেখেছেন যারা, তারা জানেন inflation, monetary policy, fiscal policy নিয়ে আমি ডিটেলসে ডিসকাশন করেছিলাম। এই ডিসকাশনগুলো যথেষ্ট আমাদের আইডিয়া দেবে মার্কেটে যে ইকোনমির সাথে স্টক মার্কেট, ইকোনমির সাথে ইকোনমির সাথে স্টক মার্কেট কীভাবে ওতপ্রোতভাবে জড়িত এবং যারা স্টক মার্কেটকে গ্যাম্বলিং বলেন তাদের জন্য, মানে তাদের জন্য বলছি, এবং যারা ভিডিওটা দেখছে এবং তাদের বাড়ির লোককেও দেখাতে পারে, কারণ আমি জানি যদি 10 জন স্টক মার্কেটে কাজ করে তাদের বাড়ির আট, মানে তাদের মধ্যে 8 জনের বাড়ির লোকই বলে থাকে যে স্টক মার্কেট গ্যাম্বলিং। তাদেরকে একটুখানি এই ভিডিওটা দেখাবেন এবং বলবেন যে স্টক মার্কেটের সাথে ইকোনমি কীভাবে রিলেটেড। এই ভিডিওটার থেকেও আগের ভিডিওটা আরও বেশি রিলেটেবল পাবেন ওনারা, যে কীভাবে স্টক মার্কেট এবং ইকোনমি হাতে হাত দিয়ে চলে, সমান সমানভাবে চলে, ঠিক আছে। এর মধ্যে কিন্তু যারা গ্যাম্বলিং বলছেন তারা ইকোনমিটা ভালো করে হয়তো বোঝেন না বা স্টক মার্কেটটাকে ভালো করে বোঝেন না, সেটাতে আমি তাদের ইনসাল্ট করছি না বা তাদের ছোটো করছি না, কারণ হতে পারে তারা এমন কিছু বোঝেন যেটা হয়তো আমি বুঝি না, তারা হয়তো অন্য কোনো লাইনে আছে, তারা হয়তো অ্যাক্টিং লাইনে আছে, সেটা হয়তো আমি ভালো বুঝি না, বা গান গান, সেটা গানটা গায় উনি ভালো, সেটা আমি ভালো করে বুঝি না। কিন্তু যারা মার্কেটকে কিন্তু ভালো করে বুঝতে চাইবে তাদের কিন্তু ইকোনমি ভালো করে বুঝতে হবে। এবং আমি যেটুকু বললাম এগুলো হলো 0.0001% অফ the economy, এগুলো কিছুই না, ঠিক আছে। ইকোনমির কিন্তু অনেক ফ্যাক্টর আছে যেগুলো কিন্তু মার্কেটে ডিরেক্টলি ইনডিরেক্টলি এফেক্ট করে এবং সেগুলো কিন্তু আমাদের মনিটর করা যথেষ্ট জরুরি। এবং শুধুমাত্র ক্যান্ডেলস্টিক আর চার্টের মধ্যেই সব কিছু কিন্তু থাকে না, থাকে অনেক সময় কিন্তু আমি বলবো এটা অনেকের মতের সাথে আলাদা লাগতে পারে, সেটা হলো ফান্ডামেন্টাল যদি কেউ চেক করে টেকনিক্যালে প্রাইস মুভমেন্ট হওয়ার আগেও কিন্তু আপনি জিনিসগুলোকে বুঝতে পারবেন যে ইকোনমি কোন দিকে যাচ্ছে, ইকোনমি কোন দিকে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা যেমন টেকনিক্যালের মধ্যে লিডিং এবং ল্যাগিং ইন্ডিকেটর পড়ি, আমি যদি ফান্ডামেন্টাল আর টেকনিক্যালকে কম্পেয়ার করি আমি বলবো ফান্ডামেন্টালটা কিন্তু লিডিং, টেকনিক্যালটা কিন্তু ফান্ডামেন্টালের তুলনায় ল্যাগিং। কারণ ফান্ডামেন্টাল দেখে যারা টাকা লাগাচ্ছে তাদের বানানো ক্যান্ডেলস্টিক দেখেই আপনি টাকা লাগাচ্ছেন, রাইট? তো ব্যাপারটা নিয়ে ভাববেন এবং ভালো আশা করি আপনাদের লেগে থাকবে ভিডিওটা। এতক্ষণ যদি দেখে থাকেন ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন যদি ইউটিউব থেকে দেখেন তাহলে প্রেস করে রাখবেন, ফেসবুক থাকলে চ্যানেলটি ফলো করে রাখবেন। তো আশা করছি আজকে ভিডিও ভালো লাগলো। Thank you.